পরীক্ষক যিনি খাতা দেখেন তিনি নানা মাইন্ড সেটআপে থাকতে পারেন, কিন্তু তোমার খাতা খুললেই যেন মনটা একটা পবিত্রতায় ভরে উঠে, আর কিচ্ছু নয়। খাতাটা দেখার প্রতি পরীক্ষকের প্রথম ইমপ্রেশনটা বেস্ট করতে হবে। দোকানের শোরুমে দেখবে যে বাইরে যে জিনিসগুলো টাঙানো থাকে না, কি ঝ্যাকাস না, ভেতরে তুমি যে কোনো কোথায় যাবে বলো তো, যে কোনো রেস্টুরেন্টে যাবে, বাইরেটা কি সাজানো গোছানো, একটু পর্দা উঠিয়ে রেস্টুরেন্টের ভেতরটা দিকে, এদিকে প্রবেশ নিষেধ। কেন? তার মানে কি হচ্ছে, আমাদের এই পরীক্ষার খাতাটা হচ্ছে কিন্তু আমাদের মনের আয়না। তাই প্রথম যে কাজটা করতে হবে, আমার খাতাটা যেন একটা ঝকঝকে প্লেট হয়, পরীক্ষক যেন প্রথম ইমপ্রেশনে যে আমি পরীক্ষকের কাছ থেকে নব্বই নয়, পঁচানব্বই নয়, একশোর একশো ছিনিয়ে আনবো, এই চ্যালেঞ্জটা নিতে হবে, মানে পাওয়া যায়। একটা কথা বললো না যে আমি কবিতাগুলো প্রায় সবই মুখস্থ ছিল, তারপরে কোনো একটা লাইন থেকে প্রশ্ন এসছে, ও কোটেশন হিসাবে করেছে কি আগের লাইন পরের লাইন, ওর তো মুখস্থ আছে, ও ব্যবহার করতে পেরেছে। আমরা যারা সহায়িকা থেকে মুখস্থ করি, স্পেসিফিক শুধু একটা লাইন মুখস্থ করছি, পরীক্ষার হলে গিয়ে ইস ওই লাইনটা আর আগে পরে শব্দটা ভুলে, দরকার নেই দরকার নেই বাদ দিই, আমি আমার মতো করে করি, তাই হয় কি না? তার ফলে কি হচ্ছে, কবিতাটা যদি টোটালটাই মনে থাকে, যদি টোটালটাই তুমি করো মুখস্থের মতো, তাহলে দেখবে যে সেই জায়গাটায় অনেক বেশি তুমি কনফিডেন্স পাবে। এটা একটা জায়গায়। আর বানান ভুলটা কিন্তু দেখবে, খুব কঠিন বানান ভুল করেছো মাস্টারমশাই হয়তো কৃপা দৃষ্টিতে দেখতে পারেন, কিন্তু কমন বানান যেটা নর্মাল বানান সেটা যদি ভুল করো সেটা কিন্তু মারাত্মক অপরাধ, সেখানে নাম্বার কাটার স্কোপটা কিন্তু থেকে যায়। এবং স্যাররা একটা জায়গায় কথা বলেছে দেখবে, তাহলে বিষয়টাকে তোমাকে প্রথম দিনের পরীক্ষা, মানে আমরা বিয়ে বাড়িতে যাই না, প্রথম মেনু লিস্ট পাওয়ার সঙ্গে সঙ্গেই যদি প্রথম খাবারটি বাজে খাই তাহলে দেখবে যে তোমার মুডটাই অফ হয়ে যাবে। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাংলায় তোমার প্রথম প্রবেশ মুখ, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে ভাবতে হবে আমি একটা ঝকঝকে খাতা দেব। আর কাটাকাটি যদি কোনো বাক্য হয়তো যারা মুখস্থ হয় তাদের তো প্রতিভা আছে, বাদ দাও, যারা বাংলা মুখস্থ করতে পারছো না তাদের বলি যদি কোনো লাইন ভুল হয়ে যায় হিজিবিজি করে কেটো না, তাতে মাস্টারমশাইয়ের খাতার দৃশ্য দূষণ হয়, স্মার্টলি কাটো। এবং একটা কি করবে, একটু স্পেস দিয়ে লেখো। স্যার একটা জায়গায় বলছিল না যে প্রত্যেকটা উত্তর একটু নতুন পেজে শুরু করার চেষ্টা করবে, বড় কথা। কেন বলো তো? আসলে আমরা এই যে একই প্লেটে যদি একই খাবার প্লেটে দেখা যাচ্ছে কি এখানে মাংস, এখানে মাছ, এখানে তরকারি, সব কেমন ঘেটে একটা কেমন হয়ে যায় না, কিন্তু প্রত্যেকটা যদি একটা আলাদা আলাদা বাটিতে বাটিতে থাকে না, তার একটা অন্য রকমের ফ্লেভার তৈরি হয়। তোমার খাতার বিউটিফিকেশনটা কিন্তু খুব ভাইটাল। তার মানে পরীক্ষককে ইমপ্রেস করতে হবে, আর কিচ্ছু নয়। এই ইমপ্রেশনটা তোমার খাতা দেখে তৈরি করতে হবে। আমি খুব সুন্দর দেখতে, আমি খুব স্মার্ট, পরীক্ষার খাতায় ওই স্মার্টনেসটাকেই ফুটিয়ে তুলতে হবে। ওকে, বাংলাতে আমরা চাইছি কিচ্ছু নয়। আগে আমরা যারা বড়রা আছি তোমার বাবা মায়েরা, আমরা আমরা একশোর একশো ভাবলেই কেমন যেন আমাদের হাত কাঁপুনি আসতো, বাংলায় আবার একশো। কিন্তু এখন তা সম্ভব হচ্ছে, তোমরা দেখছো চোখের সামনে আটানব্বই, অরণ্য আটানব্বই পেয়েছে, একশোর একশো পেয়েছে। তার মানে এটা পাওয়া সম্ভব। শুধু মনের মধ্যে এটুকু বিশ্বাস করো যে আমিও পারবো।